ইস, ও কটা বাজে দাদা? দেখা যাচ্ছে না।
এখন বাজে 9টা, 9টা 6 বাজে।
উল্টা আসে, 9টা 9 বাজে, 9টা 6 বাজে।
Hello everyone, welcome back to my channel DM Dustu Mishtu. তো আজকের ভিডিওটা আমি শুরু করছি টোটোতে বসেই, কারণ আমি যাচ্ছি এখন আলাপনে, যেটা তোমরা সকলেই জানো বেথুয়াতে কোথায় আছে। তো সেখানে যাচ্ছি কারণ সেখানে একটা ট্রেজার NFT একটা অ্যাপস আছে, সেখানে হচ্ছে অনলাইন মার্কেটিং বিজনেস অ্যাপস বলতে পারো। তো সেটার একটা মিটিং আছে, আমি নতুন সেখানে জয়েন করেছি, তো সেই কারণেই বলেছে যারা নতুন আছে তাদের অবশ্যই আসতে। সেই কারণে আমি সেখানে গেছি। আর শুধু সেখানে আমিই না, আমি, দিদিভাই আর আমার একটা ফ্রেন্ডও আছে সেখানে, তাদের জন্য আমি বসে ওয়েট করছিলাম। তাদের টাইমই হয় না, আমাকে বলেছে 11:30টার সময় অবশ্যই আসবি, যেন লেট না হয়। আর এদিকে আমি 11:30টার সময় পৌঁছে আধ ঘন্টা ধরে বসে আছি, তারা এখন এসে পৌঁছায়নি। লাস্টে তাদেরকে বারবার কল করার পর ওই যে দুজনে আসলো, তারপর তো এসে এমন হাসি দিল যে আমি আর কি বলবো, মানে জানে যে এতক্ষণ ধরে বসে আছি সেটা দেখেই হাসিটা দিল, যাতে কিছু বলতে না পারি। তো যাই হোক, দেখো ওরাও চলে এসেছে। এবার আমরা ওপরে যাব, যেখানে এখন মিটিং এখনও শুরুই হয়নি।
আমাকে বলে কি 11:30টার সময় আসবি, গেট বন্ধ করে দেবো, আর আমি এখানে ফেসবুকে হয়েছি।
আমি ভেবেছি যে ঠিক টাইমে শুরু হয়ে যাবে, বাট আমরা মানে ওরা লেট, আর মিটিংয়ে যে শুরু হওয়াটা তো সেটা আরোই লেট, যাদের আসার কথা তারা আরোই লেট করেছে। তো দেখো সুন্দরভাবে চারিদিকে বেলুন দিয়ে সাজিয়েছে। আর এটা শুরু হতে আমরা 11:30 12টার দিকে মানে এসেছি, তো এটা শুরু হওয়ার কথা ছিল 12টার সময়, বাট এটা শুরু হয়েছে 1:30 থেকে 2টো। এত লেট সত্যি ভাবাই যায় না। তারপর তো আমার মনে হচ্ছিলো যে আমি ওখান থেকে চলেই আসি, এত মানে বিরক্ত লাগছিল যে এত লেট হয়ে গেছিলো। তারপর তো চলে আসলাম একটুখানি বসে তাদেরকে দেখে। তারপর আমরা ছাদেও গেছিলাম একটুখানি দেখার জন্য। তো আপাতত এখানে কোনো বসার কোনো জায়গা নেই। তো শুনেছিলাম যেখানে ক্যান্ডেল লাইট ডিনার হলে সেটা ওরা অ্যারেঞ্জ করে দেয়, বাট এখন তো সেরকম কিছু দেখলাম না। তো তারপর আবার আমরা মিটিংয়ে জয়েন করলাম। তো তারপর তারা কিছু বক্তব্য রাখলো, সেগুলো শুনলাম, বিষয়টা কি অ্যাপসটার ব্যাপারে।
Sir, please sir come in.
তো তারপর সেখানে
Pintu sir, Abhijit Hasan sir, please come in. সবাই জোরে হাততালি দিন। স্যাররা আমাদের মধ্যে চলে এসেছে। এবার আপনাদের প্রতীক্ষা শেষ। সত্যি আপনার ট্রেজারের একটি সদস্য, তার জন্য এতক্ষণ আপনারা ওয়েট করেছেন।
আমি ভাবিনি যে এত লোক হবে, তবে এত লোক দেখে আমি অবাক হয়ে গেছিলাম যে এত লোক এই অ্যাপসটা ইউজ করে। আর তাছাড়া এখানে অনেকে বয়স্কও ছিল, তারাও এই অ্যাপসটা করে। তা যাই হোক, তারপর আমি ফাইনালি বাড়ি চলে আসলাম, কারণ আমার খুব তাড়া ছিল। কারণ 2:45টার সময় আমি টোটোতে উঠেছি, আমি 3টের মধ্যে আমাকে বাড়ি পৌঁছাতেই হবে, কারণ বাড়িতে ড্রয়িং ক্লাস ছিল, রবিবার ছিল সেদিন।
এই এই
তো তারপর এসে তাড়াহুড়ো করে সেই তার মধ্যে আর কোনো ভিডিও করতে পারিনি। তো তারপরে আবার সন্ধেবেলাতে আমার একটা বান্ধবীর বাড়ি নিমন্ত্রণ ছিল, তো সেখানে গেছিলাম।
ইস, ও চামড়া টেনে দিচ্ছি।
তারপর দেখো এই যা করছে এইটাকে নিয়ে।
বেশি ভয় পালাচ্ছে।
ও দে
হ্যাঁ তিলো এদিকে আয় বাবা।
তিলু ভয়ে লাফ দিয়েছে,
তো এই যে আমার ফ্রেন্ড, ওর নাম পলি, আর ওদের বাড়ি নামহট্ট ছিল, তো সেই কারণে এসেছিলাম। ও আমাকে বারবার কল করেছিল, তারপর আমার আসতে দেরি হয়েছিলো বলে আবার চলেও গেছিলো আমাকে নিয়ে আসতে। তো তার জন্য এখানে এসে কতক্ষণ আড্ডা মারলাম, গল্প করলাম, তারপর প্রসাদ খেলাম।
চলে গেছে,
তো তারপর এখন আমাদের কাজ শেষ হয়নি, কারণ আজকে মারা হচ্ছে যাবে রাতের বেলা নাচের রিহার্সাল দিতে। তবে এটা কিন্তু সত্যি তোমাদের অপেক্ষা করে থাকতেই হবে পুজোর জন্য। বিশেষ করে এরা এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে যে নাচ করবে ষষ্ঠীর দিন, সরি ষষ্ঠীর দিন নাচ করবে, একটা মহালয়া করবে নাচের মাধ্যমেই।
চলে গেল, চলে গেল। খুঁজতে যায় দেখ, খুঁজতে যায়
তো সেটা তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। তার জন্য চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই করে রাখো, কারণ ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে, আর পুজো তো সামনে দেরিই নেই, সামনেই পুজো। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো ভিডিওটা দেখতে হলে। আর তাদের নাচগুলোর একটু একটু ট্রেলার আমি অ্যাড করেছি লাস্টে, সেটার জন্য ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে তোমাদের জানার জন্য। তো দেখো এবার আমাদের সব কিছু কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট রাতের। তো এখন আমরা যাচ্ছি নাচের রিহার্সাল দিতে। আমরা যে নাচটা করছি, আমি বান্ধবী আর তার বোন, সেটা আমাদের রিহার্সাল হয়ে গেছে।
মুখে। কটা বাজে দাঁড়া, দেখা যাচ্ছে না, উল্টা আসে।
এখন বাজে 9টা, 9টা 6 বাজে।
9টা 9 বাজে, 9টা 6 বাজে। ফোনে হ্যাঁ তোর মুখে আসছে না। হি হি।
তোর ফোনে তো কালাকে দেখাই যায় না। মা কয় হ্যালো গাইস।
হ্যাঁ আমরা এখন 9টা 6 বাজে।
গরম ধরছে, কিছু পাল্টাই নাই কে নাচতে
আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা নাচতে যাচ্ছি না, এই যে মা পিসিমণি সবাই এখন নাচের রিহার্সাল দিতে যাচ্ছে।
রে
দিনের বেলা ঘুমায়, আমরা রাতের বেলা আমরা রিহার্সাল দিতে যাই।
দিনে
পাড়ার ডন, লেডি ডন।
পাড়া করতে বেরিয়েছে।
দেখ অন্ধকার, রাত 9টার সময় কে ভাই নাচ করতে যায় বলতো?
এটা দেয়
একটুক্ষণ ঘুমানোর টাইম।
রেডি দেন 9টার সময় কি
ও কাকিমা, কাকিমা তোমরা রাত 9টার সময় নাচ রিহার্সাল দিতে যাচ্ছ দিনের বেলা ঘুমিয়ে? মার দেবো তারা।
এখন দেখো দুর্গা আর হচ্ছে অসুরের যুদ্ধ হচ্ছে। আমি জাস্ট সত্যি দিনটার জন্য অপেক্ষা করে আছি, দিনটা কবে আসবে। আর সত্যি আমি দেখার জন্য আর অপেক্ষাই করতে পারছি না যে মারা সবাই কীভাবে নাচ করছে। মারা সরি পাড়ার কাকিমা যারা আছে সবাই মিলে এত সুন্দর নাচ করছে। ভিডিওটা অবশ্যই দেখো।